জন্য সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিদ্ধিতারা, জার্সি নম্বর বারোতে সিদ্ধিতারা গতি বাড়াচ্ছেন। কোথায় শটটি করলেন, পাওয়ারটি ছিল না পাপ্পুদা, পাওয়ার লাগবে অ্যাটাকিং থার্ডে পেনাল্টি এরিয়া থেকে শট যখন করেন, এরকম শট থেকে কিন্তু রানিং মারিয়ে এসে গোলকিপারকে বিট করা যাবে না।
এই বুকা চুদা এগারো নম্বর বাল ছিঁড়া চুদা
ঝাঁজ বাড়াতে হবে সুশীল, তার কারণ হচ্ছে এমনিতেই প্রথমার্ধে খেলার সময় প্রায় শেষ হয়ে আসছে।
বা হুনু মুখে উঠ।
সেই অর্থে দুটো দল কিন্তু আক্রমণাত্মক খেলতে
বে চুল দেখা যাচ্ছিস নাড়া করে দেবো।
আর আজকে খেলাটা অফসাইড কর্নার এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে সময়কে বাড়িয়ে দিচ্ছে।
অবশ্যই একটি হেভিওয়েট দল যখন লড়াই করে তখন এগুলো একটি পার্ট অফ the game. তবে এখানে একটু ব্যাড পুলিং, যে কারণেই ফাউলটি হয়েছে এবং সেখান থেকে আরো একবার ফ্রি কিকটা আসবে। এবং বলের নিচে আমরা দেখতে পাচ্ছি আট নম্বর জার্সিতে সাব্বার, সাব্বার কিভাবে শটটি নেবেন সেটি কিন্তু দেখার থাকবে। একটি সেট পিস, একটি সুযোগ অবশ্যই জিওগ্রাম কোচিং সেন্টার ফুটবল একাডেমির অনুকূলে। কোথায় পাসটি দেবেন, কিভাবে শটটি নেবেন একটু ভেবে নিচ্ছেন। ভেবে নিয়ে ডান পায়ের একটি কিক, সেখান থেকে জিতেন কি বল পাবেন? একদমই না, বল একেবারে সরাসরি গোল লাইন অতিক্রম হয়েছে।
বে পাপলুস
এবং গোল চার্জের ভূমিকা আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকে কৌশিক রয়েছেন এবং তাকে সহযোগিতা করছেন রাজেন লেট। প্রথমার্ধের একেবারে প্রাক মুহূর্তে খেলা চলছিল এবং তার সঙ্গে সঙ্গে দু মিনিটের অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, two minute at a time first half. এবং অপরদিকে পশ্চিম দিকে অমিয় লেট রয়েছেন গোল চার্জের ভূমিকায়। তবে এখান থেকে প্রদীপ, প্রদীপ কি করবেন? দক্ষতা মাপক একজন খেলোয়াড়, তবে বাতাস তাকে বিট করেছেন, গতি বাড়াচ্ছেন বাতাস, আরো একবার জিতেন, দুর্দান্ত জায়গায় বল, কাদের কি বলে দখল পাবেন, কাদের পায় বল, শট করবেন কি না সেখান থেকে দেখা যাক। জিতেনের শট
তার জন্য অপেক্ষা করা হয় সেই গোল।
এবং জিতেনের গোলে সব থেকে বেশি উৎসাহিত আমরা হতে দেখলাম তিনকড়ি মাস্টার মহাশয়কে। তিনি কিন্তু চেয়ার থেকে উঠে একেবারে
এই গোলটা কিন্তু ভীষণ রকম ভাবে দরকার ছিল সুশীল, তার কারণ হচ্ছে প্রথমার্ধের অতিরিক্ত দু মিনিটের মধ্যে এই গোলটা হয়েছে।
বে পাপলুস উঠ সালো এগারো।
এই গোল না থাকলে দ্বিতীয়ার্ধে খেলার সেই এনার্জিটা আসতো না বা উৎকণ্ঠাটা বাড়তো না।
Nipen Murmu
এই গোলটা দ্বিতীয় অধ্যায় খেলা দেখার উৎসাহকে, উদ্দীপনাকে আরো অনেকখানি বাড়িয়ে দিচ্ছে।
একমাত্র গোল করেছেন নিপেন মুর্মু। দ্বিতীয়ার্ধে খেলার স্পিড অবশ্যই বাড়বে। এই মুহূর্তে জৌগ্রাম football টিম এক শূন্য গোলে আগুয়ান।
আশা করি দ্বিতীয়ার্ধে খেলায় আমরা
আর বুঝতে পারে এগুলো সাদারাই গোল দিবে। এদের তো বলই যায় না ওইখান।
দেখতে পাবো।
প্রথমদের একেবারে শেষ মুহূর্তে খেলা, সেখানে বড় নাম জিতেন মুর্মু, যিনি বাঁকুড়ার ছেলে। কারেন্ট টিম যদি বলি, ভবানীপুর হয়ে এখন অব্দি খেলেন ইস্ট বেঙ্গল, মোহনবাগান, বেল্লিস, মোহামেডান, ভবানীপুর, রাউন্ড গ্লাস পাঞ্জাব, মদন মহারাজ, বহু টিমে খেলার দক্ষতা রয়েছে। বড় বড় ক্লাবে ডোমেস্টিক football আমাদের ভারতের জন্য একজন দক্ষতা মাপক খেলোয়াড়। তিনি কিন্তু তার প্রমাণটি আরো একবার আজকে এই মাঠে জানান দিয়েছেন। আরো একবার জিতেন তার পায়ে বল, সুন্দর জায়গায় বল বাড়িয়েছেন, সেখান থেকে গোল দেখা যাক। আরো তবে শেষ মুহূর্তে একটু ভুল করলেন, গতি ছিল যে কারণে নিজের ভারসাম্যটি ঠিক মতো রাখতে পারেননি বলটির। তবে যে কোনো মুহূর্তে হয়তো প্রথম শেষ বাঁশিটি বাজবে, কেননা একেবারে হয়তো কিছু সেকেন্ড কিছু মিনিটের দাঁড়িয়েছে।
আমার থেকে ডাক্তার প্রণবকে মাঠে নামানো হয়েছে।
আচ্ছা, প্রথমত শেষ হলে রন পাড়ার দায়িত্বে যিনি রয়েছেন, ব্যান্ড পার্টির দায়িত্বে যিনি রয়েছেন, তারা অবশ্যই আমাদের মূল মঞ্চের সামনে চলে আসবে। দু মিনিটের মধ্যে চলে আসতে হবে। তাদেরকে আমরা অনুরোধ করবো মাঠ প্রতিক্রম করার জন্য। প্রথম অর্ধ শেষ হওয়া মাত্র আসতে হবে। এখানে রাইট ফুটের শট ক্রস করেছেন, তবে নব আরো একবার তার সুরক্ষিত হাতে বলটিকে একেবারে সুন্দরভাবে কালেক্ট করলেন। বলতে বলতেই প্রথম অর্ধ শেষ। রনপা দায়িত্বে যিনি রয়েছেন এবং ব্যান্ড পার্টি রনপা দুজনেই মাঠের মধ্যে কুইক প্রবেশ করবেন।
জয়তারা উইনার্স।